সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি ঢাকা সদরঘাট, আর আজ 24শে অক্টোবর রোজ শুক্রবার। দেখতে পাচ্ছেন আজকে ঢাকা সদরঘাট থেকে যে সকল রুটে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। সর্বপ্রথম আছে এমবি ময়ূর 7 ওয়েজ লালকুঠির ঘাট। লালকুঠির ঘাট থেকে দুপুর 1টা 30 মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে ময়ূর সিরিজের সবথেকে বৃহত্তম লঞ্চ এবং চাঁদপুর রুটেরও বৃহত্তম লঞ্চ ময়ূর 10। সবথেকে বৃহত্তম লঞ্চ হলো গিয়ে ময়ূর 7 এবং তারপরে আছে ময়ূর 10, যদিও চতুর্থ তলা লঞ্চ ময়ূর 10। আর এই ময়ূর 10 লঞ্চ চাঁদপুর থেকে ছেড়ে যাবে 12টা 30 মিনিটে, ঠিক 12টা 30 মিনিটে ছেড়ে যাচ্ছে এই ময়ূর 10 চাঁদপুরের উদ্দেশ্যে। অপর পাশে আছে এমবি ইমাম হাসান 2। এই ইমাম হাসান 2 ছেড়ে যাচ্ছে দুপুর 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে এমবি ফারহান 9। আর ফারহান 9ও ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে ছেড়ে যাবে। ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে ছেড়ে যায় প্রতিদিন এই ফারহান 9। এবং তার অপর পাশে আছে এমবি যুবরাজ 7। যুবরাজ 7 ঢাকা থেকে প্রতিদিন ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঠিক 12টা 30 মিনিটে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এই যুবরাজ 7। এবং তার অপর পাশে আছে এমবি সুরভি 8। আর এই সুরভি 8 ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর ঠিক 2টায় ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এবং আমার সামনে কিছু অদূরে দেখতে পাচ্ছেন আছে এমবি জাহিদ 3। আর এই জাহিদ 3 ঢাকা থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ঢাকা দশমিনা খেপুপাড়া পায়রাবন্দর কুয়াকাটার উদ্দেশ্যে। আর প্রতিদিন এই রুটে একটি করে লঞ্চ চলাচল করে থাকে, এক এক দিন এক এক লঞ্চ। যেমন আজকে ছেড়ে যাচ্ছে জাহিদ 3, তারপরে আছে পূবালী 6, ইয়াদ 7, এমবি ইয়াদ 0, পারাবত 15। এই সকল লঞ্চগুলো এই রুটে চলে থাকে। প্রতিদিন এক একটি করে লঞ্চ যায় সন্ধ্যা 6টায় ঢাকা থেকে। তারপরে আছে এমবি অথই 1। আর অথই 1 ঢাকা থেকে দেউলা গোসাইরহাটের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে দেউলা গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি অথই 1।
এবং তার অপর পাশে আছে ঢাকা ভোলা খেয়াঘাট। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী 10 আজকে। এই কর্ণফুলী 10 ঢাকা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 8টা 30 মিনিটে, 8টা 30 মিনিটে ছেড়ে যায়। তারপর আছে এমবি মানিক, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মানিক। আর এই মানিক ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। তারপরে আসে এমবি গ্লোরি অফ শ্রীনগর 7, দেখতে পাচ্ছেন এই হলো গ্লোরি অফ শ্রীনগর। আর চলাচল করে থাকে ঢাকা নাজিরপুর লালমোহন রুটে। আর এই গ্লোরি অফ শ্রীনগর আর ঢাকা থেকে ছেড়ে যাবে রাত 8টা 15 মিনিটে। তারপরে আছে এমবি পূবালী 9, আজকে ঢাকা থেকে পাঙ্গাসিয়া চরবক্সি চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে ছেড়ে যাবে 6টা 45 মিনিটে। আর 6টা 45 মিনিটে ছেড়ে যাবে এমবি পূবালী 9 চরমন্তাজ চরবিশ্বাসের উদ্দেশ্যে। তারপরে আছে এমবি বন্ধন 5, আর এই বন্ধন 5 ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে। নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। এবং এখানে তিনটি পল্টন ফাঁকা রাখা হয়েছে। আর তিনটি পল্টন ফাঁকা রাখার কারণ হলো আজকে নৌ উপদেষ্টা প্যাডেল স্টিমারে নৌ বিহারে গিয়েছে, আর এখান থেকেই সকালে ছেড়ে গিয়েছে, সেই জন্য ফাঁকা রাখা হয়েছে। এবং দুপুর 1টায় আবারও এখানে আসবে, সেই কারণে এখানে স্থানটা ফাঁকা রাখা হয়েছে। তারপরে থাকার কথা ছিল মনপুরা হাতিয়াগামী লঞ্চ, সেই মনপুরা হাতিয়াগামী লঞ্চ অনেকটাই বরিশাল আর লঞ্চঘাটের কাছাকাছি, বরিশাল মানে ঘাটের কাছাকাছি নিয়ে রাখা হয়েছে, কারণ এই তিনটি পল্টন ফাঁকা রাখা হয়েছে। এবং এখন পর্যন্ত বেতুয়া চরফ্যাশনের কোনো লঞ্চ ঘাটে আসেনি। বেতুয়া চরফ্যাশনের কোনো লঞ্চ এখন পর্যন্ত ঘাটে আসেনি। এবং আজকে সম্ভবত বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে টিপু 14 এবং টিপু 6, টিপু 14 এবং ফারহান 6, সরি ফারহান 6 ছেড়ে যাবে। আমি চলে আসছি ফারহান 3 লঞ্চের সামনে। আর এই ফারহান 3 লঞ্চ আজকে ঢাকা থেকে সন্ধ্যা 6টায় মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে দুটি লঞ্চ ছেড়ে যাচ্ছে এই মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আছে ফারহান 6, ফারহান 3 এবং ফারহান 10, এই দুটি লঞ্চ ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস 10। আর রাজহংস 10 ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে।
এবং তারপরে আছে এমবি মিতালি 4, হ্যালো মিতালি 4, আজকে ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। এবং তার অপর পাশে হুলারহাট ভান্ডারিয়াগামী লঞ্চ আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পূবালী 7, ঢাকা থেকে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে। এবং তারপরে আছে সুন্দরবন 12, আজকে ঢাকা থেকে রাত 8টা 15 মিনিটে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 12। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন সুরভি 7 সহ আজকে মোট তিনটি লঞ্চ আছে ঢাকা থেকে বরিশাল যাবে। আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছে এই তিনটি লঞ্চ, সুরভি 7, পারাবত 12 এবং কুয়াকাটা 2। এই তিনটি লঞ্চ ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে একটিমাত্র লঞ্চ এমবি কাজল 7, আর ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়।